আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো Apache RTR refresh edition বাইকটা মান্থলি সার্ভিস করব। এক মাস গাড়িটা চালিয়েছি, ধরুন আপনার বাইকটাও আপনি এক মাস চালিয়েছেন, যে সকল সমস্যাগুলো হয় এক মাস চালানোর পর একটা নিউ বাইক, সেই প্রবলেমগুলো দেখিয়ে দিব। আর পিছনের যে শো লাইটটা থাকে, এই লাইট এখন পর্যন্ত আমি 20 বার চেঞ্জ করেছি। আর সামনে পিছনের চাকায় হাওয়া কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। টায়ারটা নর্মালি হাওয়া থাকলে মাঝখান থেকে ক্ষয় হয়, আর হাওয়া কম থাকলে পুরোটা ক্ষয় হয়। হ্যাঁ, যারা নর্মালি আপনার প্রত্যেক মাসে সার্ভিস করান, তারা কী কী সার্ভিস করালে আপনার বাইকটা একদম পারফেক্ট একটা পারফরমেন্স আপনাকে দিবে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আলোচনা করব। অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার বাইকটা সার্ভিসিং করানোর আগে। তো ফার্স্ট টাইম যেটা থেকে শুরু করলাম, টায়ার থেকে। দুই চাকা হাওয়া কম, একদম কমে গিয়েছে, 20 চলে আসছে সামনের চাকায়, নর্মালি 35 থাকে, এখন 35 দিয়ে দিব হাওয়া। আর 35 দেওয়ার পরে পিছনের চাকায় দিব 45। চাকাটা যেহেতু একটু বড়, 120 সেকশনের একটি টায়ার, রিফ্রেশ এডিশনের টায়ারটা একটু মোটা, রিম মোটা থাকে, এটা আপনারা অনেকেই জেনে থাকবেন। এরপরে হাওয়া দেওয়া কমপ্লিট হলে ব্যাটারিটা চার্জে বসিয়ে দিব। দ্বিতীয় কাজ হলো চেইন দেখে নিব লুজ আছে কিনা বা টাইট হয়ে গিয়েছে কিনা বেশি। ব্যাটারিটা নতুন নিয়েছিলাম, বাইকের বয়স যেহেতু 3 বছর, ব্যাটারির বয়স হয়ে গিয়েছে 1 বছর। 1 বছর আগে এটা নতুন নিয়েছিলাম। আপনারা যখন বাইক সার্ভিসিং করাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনার বাইকের ব্যাটারিটা চার্জ করানো যায়, কারণ বাইকের ব্যাটারি নিয়মিত চার্জ করালে প্রত্যেক মাসে যদি আপনি একবার চার্জ করান তাহলে এটা লাস্টিংটা লং হয়ে যাবে ইনশাল্লাহ। আর মোবিলটা ড্রেন দিয়ে দিব, পুরাতন মোবিলটা। আর যেটা সমস্যা পেয়েছি, মোবিলটা একদম ঘন কালো হয়ে গিয়েছে। Clutch plate, pressure plate, clutch assembly এগুলো ক্ষয় হওয়া শুরু করেছে। বাইকটা মাত্র 12,000 কিলোমিটার চালানো হয়েছে, আগের মতো ক্লাচ রেসপন্সটা নেই। এরপর এয়ার ফিল্টারটা পরিষ্কার করে নিব, যেহেতু এয়ার ফিল্টার এটা ফোমের, একবার নতুন এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে। আর ব্যাটারিটা চার্জ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ব্যাটারিটা চার্জ হওয়ার পরে একটু হিট হয় আর কি, মোটামুটি ভালোই হিট হয়েছে আলহামদুলিল্লাহ, ফুল চার্জ হয়ে গিয়েছে। তো রেকটিফায়ার যেই পরিমাণ চার্জ উৎপন্ন করে সেই পরিমাণের চাইতে বেশি আমরা ব্যবহার করি, এই জন্য ব্যাটারি রিচার্জ করতে হয়। অনেকে আছে ব্যাটারি কেনে কিন্তু রিচার্জ করে না। আর দেখলেন যে কিভাবে এয়ার ফিল্টারটা কেরোসিন দিয়ে ওয়াশ করা হচ্ছে। আপনারা যদি পেট্রোল বা অকটেন ইউজ করেন তাহলে ফোম গলে যাবে, কারণ অকটেন পেট্রোলের অনেক পাওয়ার, এই জন্য প্লাস্টিক ধাতুতে ইউজ করবেন না অকটেন পেট্রোল। এখন কেরোসিন নিয়েছিলাম 250 ml, সেটা দিয়ে সুন্দরভাবে চেইনটাকে ওয়াশ করে নিচ্ছি, যাতে করে ওয়াশে যখন দিব বাইকটা তখন এই চেইনে বেশি করে পানি ইউজ করলে ময়লাটা একবারে এখন নরম হবে, তখন ধুয়ে চলে যাবে, চকচকা হয়ে যাবে চেইন। তো অনেকে আছেন যে ওয়াশ করার পরে বাইকের পর চেইন আবার ওয়াশ করেন, এরকম না। আসলে আগে আপনি ওয়াশ করে নেবেন, এরপর ভালোভাবে চেইন লুভিং করবেন, এটাই নিয়ম। তো এয়ার ফিল্টারটা পরিষ্কার করে এরপরে আবার লাগানো হয়েছে। এয়ার ফিল্টার লাগানো কমপ্লিট, এরপর ব্যাটারি লাগানো কমপ্লিট, দুই চাকা হাওয়া দেওয়া কমপ্লিট, এরপরে হলো মোবিল ড্রেনও দিয়ে দিয়েছি, এটাও শেষ। এখন যে কাজটা আছে, কার্বোরেটর টুইনিং করে নেওয়া হচ্ছে। এটার রেশ কমে বেড়ে যায় অনেক সময়, তা রেসটা যদি কমে বাড়ে, স্টেবল না থাকে, তখন আপনারা একটু টুইনিং করে নেবেন, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। 1.5 রাখা হয়েছে। আর ক্লাসটাও অ্যাডজাস্ট করা হচ্ছে, ক্লাসটা একটু টাইট ছিল, যেই কারণে এই টাইট অবস্থায় চালানোর কারণে যেটা আপনাদেরকে বলেছি অ্যাসেম্বলি সহ ক্ষয় হয়ে গিয়েছে। তো এখন পারফেক্ট ক্লাসটা পারফেক্ট করা হয়েছে। আর পিছনের শো লাইট যেটা বলেছি, এটা আসলে এই শো লাইটগুলো বেশি ভাঙে হলো বাইকাররাই, কারণ সামনে একটা প্রাইভেট কার ধরেন আপনি ব্রেক করলেন, কিন্তু বাইকার আপনার পিছনে যে বাইকার আছে সে ব্রেক করলো না, আপনার পিছনে লাগিয়ে দিল, তখন এগুলো বেশি ভেঙে যায়। এই জন্য যদি কোনো বাইকার ভাই এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই সতর্কতার সাথে বাইক চালাবেন, অন্যের ক্ষতি করবেন না। তো সব মিলিয়ে নিয়ে আসছি ওয়াশে। তো আলহামদুলিল্লাহ, যেটা আপনাদেরকে বলেছিলাম যে চেইনটা আমি কেরোসিন ইউজ করেছি ওয়াশের জন্য, এরপর ওয়াশে এসে চেইনে প্রায় 1 মিনিটের মতো ওয়াশের লাইনটা ধরে রাখা হয়েছে, যে যাতে করে চেইনটা একদম চকচকে হয়ে গিয়েছে। এখন আপনি লুভিং ইউজ করতে পারেন বা গ্রিজ ইউজ করতে পারেন। আর একটা বিষয় হলো, আপনারা বাইকটা যখনই ওয়াশ করান, অনেক সময় আছে যে ব্যস্ত থাকেন, রেখে চলে যান। আমি একটা কিভাবে আপনারা সঠিক নিয়মে বাইক ওয়াশ করাবেন সেটা সম্বন্ধে একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ।
তো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বাইকটা অনেক সময় রেখে চলে যান ওয়াশে দিয়ে, আসলে এরকম করবেন না, তাহলে ওরা আসলে ঠিকঠাকভাবে ওয়াশ করে না। আর যদি আপনি কাছে দাঁড়িয়ে থাকেন, একটু সময় দেন, তাহলে দেখবেন একদম পারফেক্টলি সুন্দরভাবে সকল জায়গা ওয়াশ করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ ওয়াশ কমপ্লিট। এরপরে এয়ার প্রেশার দিয়ে বিভিন্ন সুইচের ভিতরে বাতাস প্রবেশ করানো হচ্ছে যাতে পানি না জমে থাকে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকেই আছেন দেখি যে লুকিং গ্লাস নিয়ে কনসার্ন থাকেন না। লুকিং গ্লাস আমি বলবো একটা ইম্পর্টেন্ট বাইকের পার্টস, কারণ হলো আপনার পিছনের গাড়িটা আপনার সাইড দিয়ে যাচ্ছে না আসতেছে, কত দূরে আছে, সেগুলো ভিজিবিলিটি লুকিং গ্লাসই দেয়। অনেকে আছেন যে খুলে ফেলেন, আসলে এটা খুলবেন না। স্টেবল করার জন্য এই Apache RTR-এ দুই সাইডে লুকিং গ্লাসের নিচে স্ক্রু আছে দুইটা, উপরে এবং নিচে, সেগুলো একটু টাইট করে নেবেন। তাহলে এই আমাদের দেশের রাস্তা তো অত স্মুথ না, যে কারণে লুকিং গ্লাসগুলো পজিশন চেঞ্জ হয়ে যায়। আপনারা যদি টাইট করে নেন তাহলে পজিশন আর চেঞ্জ হবে না। যেটা আপনাদেরকে বলেছিলাম, যেমন আমি সবসময় ভালো মোবিল ইউজ করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো পুরো মোবিল না, চেইন একদম চকচকা হয়ে গিয়েছে। এখন ভালো মোবিল অল্প করে, বেশি পরিমাণে না, অল্প করে দিয়ে নিলাম যাতে করে ভালো পারফরমেন্স করে চেইনটা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার সার্ভিস কমপ্লিট। আমি এই ভিডিওটার থাম্বনেল দিব হলো মান্থলি সার্ভিসিং, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।